শীত শীত মানেই বিয়েবাড়ি, আর বিয়েবাড়ি মানেই আনন্দ মজা, খুব হই হুল্লোড়। এই নিয়েই আজকে আমার ব্লগটা। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তাই এখন বাজে 7:45, 7:45 থেকে আমি আমার রান্নাঘরের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা সকালবেলায় তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রুটি করব বলে আটাটা ছেনে নিয়েছি। আটা ছানাটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এর সাইডে আলুর তরকারি করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই কালকে রাত্রে ভাত খায়নি, ও সকালবেলা কাজে চলে যাবে। এর জন্য ভাবলাম কি তুমি একটু বসো, আমি তাড়াতাড়ি করে তোমাকে দুটো রুটি করে দিই। তার জন্য সকালবেলায় দেখো এক সাইডে আমি তরকারি বসিয়ে দিয়েছি আর এক সাইডে রুটি করছি। কিন্তু দুঃখের বিষয়, আমি না রুটিটা করতে পেরেছিলাম, তরকারিটা ওকে করে দিতে পারিনি। তার জন্য বেগুন ভাজা আর চা দিয়েই আজকে রুটি খেয়ে ও কাজে চলে গেছে। তা দেখো এই যে বেগুন ভাজা আর এই যে রুটি আমার হয়ে গেছে। এখন ওকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে ও কাজে চলে যাবে। তারপরে আমার তো এদিকে কোনো এখনও কাজ হয়নি, তারপরে আবার কাজ আমার কাজের দিকে আমি মানে করবো আর কি। যাই হোক, তোমার দাদাভাইকে খেতে দিয়ে আমরা একটু চা খেয়ে নিয়েছি, কিন্তু এখনও সকালে কিন্তু আমাদের রুটিটা করিনি। আমাদের যেহেতু তেলে ভাজা রুটি করব, এর জন্য আমি স্নান পুজো দিয়ে এসে তারপরে করব। এর জন্য চাটা খেয়ে নিয়েছি, চা বিস্কুট খেয়ে চলে এসেছি আমি বড় ঘরে। ছেলে বই পড়ছিল, তার ছেলেকে বললাম বাবু তুমি একটু সরে নাও, আমি একটু বিছনাটা তুলে দিই, তারপরে তুমি আবার বই পড়ো। তো ও কী করলো, বাইরে গেছে, ও বাইরে পাখিকে খাবার দিতে গেছে। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলা হয়নি, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই যে আমি একটা পাখি পেয়েছিলাম, কাকে ঠুকরাচ্ছিল, সেই পাখিটাকে আমি বাড়ি এনেছিলাম। সেই পাখির যে ডিম দিয়েছে সেই পাখির একটা বাচ্চাও হয়েছে, ছোট্ট একটা পাখির বাচ্চা দিয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এত ঠান্ডা, ওকে বেশ ঢেকে ঢুকে রাখতে হচ্ছে, যে এত ছোট একটা ইঁদুরের বাচ্চার মতো পাখির বাচ্চা হয়েছে, ওর গায়ে এখনও পশম টশম কিছুই হয়নি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করছি না, একটু বড় হোক তারপরে তোমাদেরকে দেখাবো। তার ছেলে ওই পাখিকে আর কি খেতে দিতে গেছে, আর আমি এই সাইডে বিছনাটা তুলে নিলাম। আর এই দেখো এই ফটোটা দেখছো, এটা আমার বিয়ের আগের ফটো। তোমাদের দাদাভাই এটা আমার বিয়ের প্রথম প্রথমে ওটাকে বেশ বাঁধিয়ে রেখেছিল। তা কালকে যাই হোক কিছু করতে যে ফটোটা আমার হাতে এসেছে, তা আমি বাইরে বের করে রেখেছি। তা সুপ্রদীপকে বলছি, সুপ্রদীপ বল তো এটাকে। তো ও দেখেই এক চান্সেই চিনে গেছে যে এটা আমার বম্মা। তা বলছে বম্মা তুমি? তাই আমি বলছি না আমি না, এটা একটা মিমি। তা বলছে তাই মিমি? বলছে হ্যাঁ। যাই হোক আমার শোকেস বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে ছেলে এদিকে বই নিয়েও বসে গেছে, আর আমি যে এখন ঘর আর কি মুছবো, ঘর মুছে তারপরে অনেক জামা কাপড় আবার মেলেছি, সেই জামা কাপড়গুলো আবার কাচতে হবে, স্নান পুজো দেবো।
তারপরে তোমাদের সামনে আসবো। কারণ এখনও কি বলো তো, এখন প্রায় 8:45 বেজে গেছে, এখনও কিন্তু আমি আমাদের সকালের খাবার করতে পারিনি। তা এখন আমাদের সকালেও খাবার করতে হবে। তাই চলো বন্ধু ঘরটা মুছে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরে স্নান করে একদম আসছি। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে একেবারে ছাদে, দেখতেই তো পাচ্ছ জামা কাপড় মেলেছি। তা বন্ধুরা এখন দেখো ওয়েদারটা কেমন, কত সুন্দর আকাশটা পরিষ্কার না, কিন্তু না এমন কিন্তু ছিল না আজকে জানো। আমাদের এখানটায় সকালবেলা আকাশে এত ঝলমলে আকাশে রোদ্দুর উঠেছে, দেখে আমি কত জামা কাপড় কেচেছি। তারপরে যত মানে বেলা যাচ্ছিলো যে ওয়েদারটা যে এমনভাবে চেঞ্জ হয়ে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। মানে রৌদ্র দেখে, শীতের রৌদ্র, একে তো শীত পড়ছে, তারপরে রোদ্দুর দিচ্ছে, এত ভালো লাগছিল। তা আমি তো খুব আনন্দ হচ্ছিলো আজকে সকাল সকাল গায়ের থেকে সোয়েটার দেখো আমি খুলে নিয়েছি। তা স্নান করে এসে ছাদের থেকে নিচে চলে এসেছি, মুখে ক্রিম ট্রিম দিয়ে মাথা টাথা আঁচড়িয়ে নিলাম। এ দেখো আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। এরপরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু ঠাকুরটাকে দর্শন করিয়ে দিলাম। ঠাকুর দর্শন করিয়ে তারপরে আমি যাব আবার নিচে, নিচে বলতে রান্নাঘরে যাব, কারণ এখন প্রায় 9:45 বেজে গেছে, এখন আমাদের সকালের খাবার হয়নি। তাই যে দেখো সকালে রুটিটা করিনি কেন বলো, তাই ছেলে আবার এই যে এই পরোটা খেতে ভালোবাসে, তো এটা আবার গরম গরম ভালো লাগে, এর জন্য আমি সব করে রেখেছিলাম আর কি, ভাজিনি। তা এখন ভেজে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে তারপরে সব রান্নাঘরটা আবার গুছাবো। রান্নাঘরটা গুছিয়ে থালা বাসন ছিল সব মেজে টেজে এবার চলে এসেছি এখন 11টা বাজে রান্না করতে। দুপুরে রান্না করবো আজকে ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি আর বেগুন ভাজা, আর কিচ্ছু রান্না করব না। কারণ কি বলো তো, রাত্রে আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে যেতে হবে, যার জন্য একটু হালকা পাতলাই রান্না করব। এর জন্য আর বেশি কিছু আজকে রান্না করব না। বিয়েটা হচ্ছে তোমার দাদার একটা বন্ধুর বিয়ে, যার জন্যই আর কি যাওয়া লাগবে, খুবই আর কি ক্লোজ বন্ধু আর কি। তাই দেখো এদিকে আমি পনিরটা ভেজে নিচ্ছি আর রান্না করছি। কিন্তু বন্ধুরা এখন কিন্তু বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানো, কি যে বৃষ্টি শুরু হয়েছে, এই এসে 11টা 11:30টার থেকে বৃষ্টি হচ্ছে। কি বলবো, ওয়েদার একদম মানে সকালে যে কত সুন্দর রৌদ্র উঠলো, রৌদ্র দেখে কি ভালো লাগছিলো, বলছিলাম যাই হোক অনেকদিন পর রৌদ্র উঠেছে, বেশ ভালো লাগলো। কিন্তু ওই যত বেলা যাচ্ছিলো তত মনে হয় কি শীতটা বেশি আসছিলো, আর ততই মনে হয় কি আরও মানে হচ্ছে, বৃষ্টি পড়ছে, মেঘলা হয়ে আছে, অন্ধকার হয়ে আসছে, আর কোথাও বৃষ্টিতে যেতেও পারছি না, ভালোও লাগছিল না। দেখো যেহেতু আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, একটা হালকা পাতলা ঝোল করেছি। তোমাদের দাদাভাই ভীষণই ভালো খেয়েছে। আমার হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তা রান্না করতে করতে আমার গলাটা একটু শুকিয়ে গেছে, তা আমি একটু জল খেয়ে নেব, কারণ অনেকক্ষণ হয়েছে আমি জল খাইনি। তার ছেলেকে বলছি, বাবু তুই জল খেয়েছিস? তা বলছে না মা আমি খাইনি, তুমি খাও আমি খাচ্ছি। তাই যে আমি একটু রান্না বান্না করে যে চেয়ারে বসে একটু জল খাচ্ছি, আর এত শীত করছিল, তাই আমি বলছি আমি আবার একটু চাদরটা পরে নিই।
তো বন্ধুরা, আমার তো রান্না বান্না হয়ে গেছে, তো তোমরা তো দেখেছো সে 12টার সময় রান্না করেছি। তা তোমাদের দাদা ভাই চলে এসেছে, এখন এই যে 2:10 বেজে গেছে। আমি রান্না বান্না করে একটু পার্লারে গেছিলাম, এই যে আইব্রোটা একটু ফ্লাফ করে এসেছি। এসে বাড়িতে এসে দেখি কি ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কি যে শুরু হয়েছে আর কি বলবো, বৃষ্টি পড়ছে। তা বৃষ্টিতে কি করব বলো, বসে না থেকে এই যে লেপের ভিতরে আমি আর ছেলে টিভি দেখছিল আর আমি বসে বসে মোবাইল দেখছিলাম। তা এখন এই যে তোমাদের দাদা ভাই চলে এসেছে, স্নান করে চলে এসেছে, এখন খেতে দেবো। তা চলো খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে এসে তারপর আবার আমাদের ফুল তুলতে যেতে হবে। বৃষ্টিতে কি করব বুঝতে পারছি না, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। জোরে হচ্ছে এমন তা না যে বৃষ্টিটা জোরে হচ্ছে, ঠিক আছে, ঝিরিঝিরি ঝিরি টিপ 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 বৃষ্টি পড়ছে। যে কি যে শীতকালীন যে কি বৃষ্টি শুরু হলো, আর ভালো লাগছে না। তাহলে চলো খাওয়া দাওয়া করে এসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, তোমরা তো সকালে তোমাদেরকে বলেছি একটা বিয়ে বাড়ি যাব, তা ভেবেছিলাম এক হয়ে গেছে এক, বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য সিম্পল এই মালবেরি শাড়িটাই আমি পরলাম। দেখো এই যে আমি শাড়ি বের করে রেখেছি, কারণ ব্ল্যাক কালার আমার ভীষণ পছন্দ, তোমরা তো সবাই জানো। ভেবেছি এই শাড়িটা পরবো, তো বাইরে এত বৃষ্টি আর কাদা, এর জন্য আর আমার ইচ্ছা করলো না পরতে, এর জন্য ওটা রেখে দিয়েছি। আর এই যে আমি শুধু শাড়িটা পরেছি, এখনও কিছু করিনি। তা চলো বন্ধুরা, ফাইনালি রেডি টেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে এসেছি। তো বন্ধুরা ফাইনালি এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এই যে আমি রেডি, তোমাদের দাদা ভাই এই যে রেডি হচ্ছে, আসো এদিকে আসো। ব্লেজার পরেছে আর আমি এই যে কাতান ই পরেছি, এটা মালবেরি পরেছি। দাঁড়াও পুরো ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
রেডি।
আচ্ছা তো বন্ধুরা চলে এসেছি দেখো বিয়েবাড়িতে। যে এখন আমরা বিয়েবাড়িতে ঢুকছি, তোমাদের দাদা ভাই হাসছে, ছেলে ক্যামেরা করছে হাসছে। তো এই যে বিয়েবাড়ি দেখো, এই যে একটা গলি, গলিটাও বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো এখন কটা বাজে? 8:30 8:45 বাজে। তো এখনও লোকজন নেই, কারণ বৃষ্টি হয়েছে তো বেশি লোকজন নেই। লোকজন পরে হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে আমাদের এখানে টাউন তো, সব টাউনে ছোট ছোট অল্প অল্প জায়গা, চলাফেরা খুবই অসুবিধা হয়ে যায়। তার উপরে উঠেছে বৃষ্টি হয়েছে। এই যে বউটাও খুব সুন্দর হয়েছে। তা দেখো একটু ছোট্ট একটা গলির ভিতরে গিফট দিতে যাব, তো এত মানে আমি দাঁড়িয়ে আছি, যেতে পারছি না, এত মানে ভিড়ের ভিতরে, মানে জায়গা ছোট হলে আর কি যা হয়, আমাদের যাই হোক জায়গা আছে যার জন্য বুঝতে পারি না। এই যে আমি এখন গিফট দিতে যাই ঢুকেছি, কী গিফট দিয়েছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি যে কী এনেছিলাম।
তা আমি এনেছিলাম পায়ের আংটি, পায়ের আংটি গিফট করলাম। যা গিফট টিফট করে এসে তারপরে এসেছি আমরা কফি পকোড়া খেতে। কফি পকোড়া খেয়ে একটুখানি বসে ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়াটা তোমাদের দেখানো হয়নি, ফুচকা টুচকা খেয়ে বসেছি। তারপর তোমাদের দাদাভাই বলছে যে দোলন অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, চলো তাহলে আমরা খেয়ে নিই, এখন একটু ফাঁকা আছে। তারপরে চলে এসেছি আমরা খাওয়ার জায়গায়। দেখো এই যে খেতে আমরা বসে গেছি, তোমাদের দাদাভাই, আমি, ছেলে সবাই একসাথেই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার মেনু খুব ভালো ছিল, খুব ভালো হয়েছে রান্না বান্না। আর এই যে বিশ্বজিৎ ও চৈতালির শুভ বৌভাত ছিল, এদেরই আমি বিয়েতে এসেছিলাম। আর রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল। কিন্তু দুঃখের বিষয় জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তারপরে হয়েছে বৃষ্টি। দেখো কীরকম লোকজন, একটা গলি, সামান্য একটা গলি, যে পাশাপাশি দুজনে হেঁটে যাওয়া, এমন কোনো রাস্তা নেই এখানটায়। তা চলো খাওয়া দাওয়া করে যে এখন আমি একটু বসেছি, তা বসে থেকে তারপরে আমরা একটু বাড়ি চলে যাবো। তা তোমাদের দাদাভাই বলছে যে শীতের ভিতরে আর কি করবা বসে থেকে, চলো খাওয়া দাওয়া হয়ে গেছে এবার বাড়ি চলে যাই। তাহলে চলো বন্ধুরা বাড়িতে যেয়ে একবারে কথা বলবো তোমাদের সাথে।
তাহলে বন্ধুরা এখন 10:30 বেজে গেছে। তা আমরা বিয়ে বাড়ির থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। অনেকক্ষণ বলতে এসে ধরো শাড়িটা চেঞ্জ করলাম, যা গয়নাগাটি পরেছিলাম সব আর কি খুলে টুলে মেকআপ টেকআপ তুলে টুলে তারপরে একদম তোমাদের সামনে আসলাম। আর ছেলে এসে ঘুমিয়ে পড়েছে, কারণ ও ভোরবেলা 4:30-র সময় উঠেছে, 4:30-র সময় উঠে বই পড়েছে, যার জন্য ও এসে দেখো যে বিছনা করে দিয়েছে তোমাদের দাদাভাই, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি এই যে সবে জামাটা ছাড়লাম, শাড়িটা ছেড়ে এই যে নাইটিটা পরে নিয়েছি। তাহলে বন্ধুরা আর বেশিক্ষণ আর বিয়ে বাড়িতে থাকিনি, কারণ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিতে লোকজন, প্রচুর লোকজন, মানে কি বলবো বিধিখিস্তি ব্যাপার, যার জন্য সকাল সকালে বাড়ি চলে এসেছি। আর শীত করছিল প্রচণ্ড, এর জন্য বাড়ি চলে এসেছি। তাহলে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে। তাহলে গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগ।